গিয়ে রাসূল রক্তাক্ত হলেন, সেই বছরে আল্লাহ তাআলা নবীকে মেরাজ করালেন। তিনটা কষ্টের পরে একটা কি সুখ। তার মানে বোঝা গেল কষ্টের পরে শান্তি আছে না নাই? আপনার মনে করছিলেন হাসিনা সারা জীবন ক্ষমতা থাকবে, কি মনে করছিলেন? আয় হায় রে, যখন হাসিনার পক্ষ থেকে দালালেরা চামচারা বলে একচল্লিশ সালের আগে হজরত না হয় কে, আল্লাহ একচল্লিশ সাল লাগবে না, চব্বিশ সালের পাঁচই আগস্ট তোদের পলান লাগবে। তোদের কথা ঠিক কিনা? নিচে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, মুসলিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, নিচে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। ফেরেশতা জিবরাইল বললেন, হুজুর আপনি যদি জান্নাত থেকে বাইরে না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বাইরে করে দিতে পারবি না, দিবে না, না পারবি না। কেন পারবে না? কারণ আল্লাহর কথার সাথে কাজের মিল আছে না নাই? আপনার বলেন তো আল্লাহ যে কথা বলেছে সে কথার সাথে কাজের মিল আছে না নাই? আল্লাহ বলেছেন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। বক্তা যখন বলে আল্লাহু আকবার কর, তখন তাই না এই এই করা লাগে, তারপর আপনার আল্লাহ আকবার বলেন না বলেন সমস্যা নাই। কারণ বাংলাদেশে বড় দুটো দল আমরা দেখছি সারা জীবন বিএনপি আওয়ামী লীগ, এরা জীবনে আল্লাহ আকবার পায় না। বলে কথাটা ঠিক কিনা? আপনারা আওয়ামী লীগ বিএনপির লোক আল্লাহ আকবার কোথায় বলেন?
এ ভাই হাত লাগে গেছে রে।
আপনারা বগুড়াতে কোনোদিন আওয়ামী লীগের মিছিল আল্লাহ আকবার শুনছেন? কথা বলেন, শুনছেন? বিএনপির মিছিলে কোনোদিন আল্লাহ আকবার শুনছেন? আল্লাহ তো বিএনপি আওয়ামী লীগ। আল্লাহ ইসলামী আন্দোলন যারা করে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান, কোরআনের আয়াত শুনে তাদের ঈমান বেড়ে যায়, জবান খুলে আল্লাহু আকবার শব্দ উচ্চারণ হয়। এখন আপনার কোন দল? জামাতের কথা আমি বলতেছি না, আমি আল্লাহ দলের কথা বলতেছি। এই যে ওয়াজ করে একটা নাম ধরে আমার কালামি করে নেওয়া লাগে, এই যে ক্যামেরাগুলো আছে সবগুলো নোট হয়ে যাচ্ছে। এর আগে তো আমার এক বক্তা ওয়াজ করলো, কোরআন তেলাওয়াত শেষ করছি তো আপনার আল্লাহ আকবার সাথে করলেন, আমার আপনাকে ভয় হচ্ছে না।
এ এটি দেখ সে আহিচ্ছে রে। এ কে ভাই মাথা বাজে দিলেন না শোনেন তো পারে।
কিসের গলা? গলা ঠিক হয়নি, এইরকমই গলা। আপনারা কি শুনতে পাচ্ছেন না? শুনবার বালি হলো, কিসের গলা?
এ এখন ও ঝাপসা মেলিচ্ছে রে।
একটু মনোযোগ দিয়ে শোনেন, ওয়াজের প্রথম যদি না শোনেন সূরা আসরের তাফসীর বুঝতে আপনাদের কঠিন হবে। ছোট্ট একটা সূরা আপনাদের সামনে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। তো কি বলতেছিলাম, ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে বাইর করে দিবার পারবে না। কারণ আল্লাহ বলেছে কেউ যদি জান্নাতে ঢোকে আল্লাহ তাকে চিরস্থায়ী ভাবে জান্নাত দিয়ে দেয়, চিরস্থায়ী। আপনি যদি বার না হন আল্লাহ আপনাকে বার করে দিবে না। সঙ্গে সঙ্গে নবী বললেন, জিবরাইল, আমি নবী আমার জন্য না, আমি নবী হলাম আমার উম্মতের জন্য। আপনার বলেন তো আমাদের নবী কি তার নিজের জন্য? কারণ হযরত বেলাল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন কবরে যাব তখন মুনকির নাকির আমাদেরকে তিনটা প্রশ্ন করবে, কয়টা?
এ জুম করলে ফেটে যাচ্ছে, এতে ভালো।
কিন্তু আপনি যখন কবরে যাবেন মুনকির নাকির আপনার কয়টা প্রশ্ন করবে? আল্লাহ রাসূল বললেন, বেলাল তোমার ধারণা কি? বেলাল বলে, হুজুর আপনার দুটা করবে, একটা বাদ দিবে। রাসূল বললেন কোনটা বাদ দিবে? বেলাল বলতেছে, মুনকির নাকির অমান নাবিউকা প্রশ্ন আপনাকে করবে না, কারণ আপনি তো নবী, আপনার তো কোনো নবী নাই, আপনি হলেন ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের নেতা আপনি। আল্লাহ নবী আফসোস করে বললেন, বেলাল তোমাদের ভাগ্য কত ভালো, তোমাদের নবী আছে, আর আমার ভাগ্য কত খারাপ, আমার নবী নাই।
এ আমার মোবাইলটা কোটি দেখ তো হেরে গেল নাকি?
নবী থাকার মধ্যে লাভ না লস?
হেবে আমার মোবাইল হেরে গেল নাকি দেখ তো পকটক
দেখে কি লাভ? আল্লাহ নবী বললেন, জিবরাইল, আমি নবী আমার জন্য না, আমি নবী হলাম আমার উম্মতের জন্য।
দেখ তো।
আমি জান্নাত দেখার জন্য ঢুকছি, আল্লাহ কেমন জান্নাত আমার উম্মতের জন্য বানাইছে। সুবহানাল্লাহ। আমার জন্য কেমন জান্নাত বানাইছে সেটা দেখার জন্য আমি ঢুকি নাই, আমি ঢুকেছি আমার উম্মতের জন্য আল্লাহ কেমন জান্নাত বানাইছে। ফেরেশতা জিবরাইল বলেন, হুজুর তাহলে কি আপনি জান্নাতে ঢুকবেন না? আল্লাহ নবী বললেন, আমি সেই দিন পুরোপুরি জান্নাতে ঢুকবো যেদিন আমার সমস্ত উম্মতেরা জান্নাতি হবে। এখন বলেন, যে নবী জান্নাতে যাওয়া হকের কথা বলেনি, আপনারা তার উম্মত হবেন না বিপদে বললে যে ভারতে পলায় যায় তার কাছে হবেন? কোন নেতার পিছনে ঘুরতেছে? যে নেতা বিপদে পড়লে কর্মীদের থুয়ে পালায় যায়, এমন নেতার পিছনে আর আমরা ঘুর ঘুর করবো না। মনে করেন ঠিক? ইমানের বলে বলিয়ান হয়ে একটা স্লোগান দেওয়া লাগবে, আমার নেতা তোমার নেতা, সকলে বলবেন বিশ্ব নবী মোস্তফা। বলতে পারবেন না? এই যে আপনারা দরুদ পড়লেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এর মানে কি? সাইয়্যিদিনা মানে কি? আমাদের নেতা, আমার নেতা তোমার নেতা। এখন একটু চিন্তা করে বলবেন, বিশ্ব নবীর চরিত্র হলো না, ফুলের সাথে নবীর চরিত্রের তুলনা করা যাবে? এগুলো তো আমাদের এই চামচা নেতা চরিত্র। একজন চামচা বলতেছে আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একত্র। আমার নবীর চরিত্র ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আযীম বলবেন আপনারা? আল্লাহ নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম হলো আজিম। সবাই বলবেন বিশ্ব নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। বিশ্ব নবীর চরিত্র এমন একজন নবীর নেতা আল্লাহ আমাদের ভাগ্যে দান করেছেন, আমরা খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। এখন আসলেন আল্লাহ প্রশংসা করা তিন নম্বর কারণ। সবাই দেখেন, এটা তো দেখা ছাড়া আমাদের উপায় নাই, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, দূর থেকে কোরআন দেখা ছাড়া উপায় নাই। খালি বক্তা ওয়াজ করবে আর আপনারা দেখবেন। এই দেখার জন্য আল্লাহ কোরআন দেয় নাই। কোরআনকে দুই হাতে ধরতে হবে, কোরআনকে পড়তে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআন মোতাবেক আমাদের চলতে হবে। বলে কথা ঠিক কি না? এখন যে ছেলেরা মেলা ধরতেছে ওদেরকে যদি বলি বাবা আসো তো কোরআনটা ধরো ধরো, অনেক সময় তো হুজুর আমি খাড়ায় পেশা করছি, পেশা করে পালিয়ে দিয়েছি। এখন কোরআন ধরার এক নম্বর যোগ্যতা কি বলতো? খালি অজু নয় রে পাগলা, অজু করলে কোরআন ধরা যাবে? লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ততক্ষণ পর্যন্ত তুমি কোরআন স্পর্শ করতে পারবে না যতক্ষণ তুমি পবিত্র না হবা। এখন চিন্তা করেন, যে কোরআন ধরতে গেলে পবিত্র হওয়া লাগে, সেই কোরআন যদি আমাদের বাংলাদেশ চলে, তাহলে আমাদের বাংলাদেশের অবস্থা কেন হবে?
ইয়ে ভাই, এ আগুনে লানতে গরম হয়ে উঠছে।
খালি ভালো, কেমন ভালো? সারা জীবন তো দেখতেছি ভাই, স্বাধীনতার পর থেকে আমি দেখতেছি, স্বাধীনতার পর থেকে আমরা সবাই দেখতেছি চুয়ান্ন বছর আমাদের দেখা শেষ। কি দেখলেন? আমরা বাপের দেশ দেখেছি, আমরা ভাইয়ের শাসন দেখেছি, চাচার শাসন দেখলাম, ভাবির শাসন দেখলাম, ভাইটির শাসন দেখলাম।
চুয়ান্ন বছর আমাদের দেখা শেষ, একটা বার কি আল্লাহর কোরআনের বাংলাদেশ আমরা দেখতে চাই? মুখ খুলে বলতেছেন না। যারা নামাজ পড়ে না তারা কিন্তু ভয় পাবে, কারণ যখন কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হবে তখন নেতার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা লাগবে। দরকার কথা ঠিক কিনা? দুই নম্বর দায়িত্ব হলো আতাউজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করতে হবে। আজকে আপনাদের মসজিদের উন্নয়ন করবে মাহফিল, মসজিদ তো মোটামুটি ভালোই দেখলাম মাশাআল্লাহ, মসজিদ তো দেখতে ভালোই, কিন্তু মসজিদ মুসল্লি কই? যখন নামাজ হলো, মুয়াজ্জিন আযান দিল, আযান দেওয়ার সঙ্গে সঙ্গে মুসলমানের বাচ্চারা মেলার মধ্যে ঘুরতে পারতো না। বললাম কথা ঠিক কিনা কথা বলে? আমরা নামাজ পড়লাম, মেলার হয়েছে, আমরা নামাজের পড়তে শুনতে পেলাম। তার মানে বোঝা গেল এরা কি হিন্দুর বাচ্চা? হ্যাঁ, লা সালাতা লা ঈমানা, যার নামাজ নেই তার ঈমানই নেই, বেঈমানের দল। এশার নামাজ বাদ দিয়ে যারা মেলা ধরলো এরা হলো বেঈমান। ধরে এরা কি? এটা কি আমার বাপের কথা? বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যে বেটা নামাজ পড়ে সে হলো বান্দা, আর যে নামাজ পড়ে না সে হলো কাফের। মান তারাকা সালাত মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ বাদ দিল, আল্লাহর সঙ্গে কুফরি করলো। এখন যেই বলবো বেনামাজি, আপনার বলবেন কাফের, বলতে পারবেন না?
হুম।
চিন্তা করে গেছে। যারা মসজিদ এসব বলেন এরা চিন্তা করতেছে আমরা কি করি, সবাই বলে। আর নিয়ত করেন, নিয়ত করেন ফজর থেকে বাকি জীবন একটা ওয়াক্ত নামাজ বাদ দিব না। এই নিয়ত করার সাথে সাথে আপনি সারা জীবনে যত নামাজ না পড়ার পাপ হয়েছে, এই নিয়তের সাথে সাথে আল্লাহ সব পাপ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
বেনামাজি দেখলেন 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 কি সাউন্ড দেখেন, আপনারা তো নামাজ পড়ছেন, তারাও তো পড়তেছেন। আমি কি বলবো বেনামাজি, আপনার বলবেন কাফের। বেনামাজি আরো করে জোরসে বলো। মসজিদের উন্নয়ন হয়ে গেল, মসজিদের উন্নয়ন শেষ। ও টাকা দিয়ে মসজিদ দোতলা করবেন? হুজুর মসজিদ দোতলা করতে গিয়ে এত মুসল্লি আসে না, মাশাআল্লাহ দোতলা হয়ে গেছে, এতই মুসল্লি, তো ফজরের খবর কি? এক কাতারে হয় না। জোহরের খবর কি? সব কাজ করে গেছে। আসরের খবর কি? হাত করতেছে। মগরিবের খবর কি? হাজার টাকা দেওয়া যাচ্ছে, সব জিনিসের দাম বেশি হিসাব করতেছে।
এটা কপি টু পেস্ট মারিচ্ছে রে।
এশার খবর কি? ওই মন খারাপ করে ফজরের মধ্যে আছে।
ঘুমোর থেকে উঠে আইছে আর এশার নামাজের সময় মন খারাপ করে সব মসজিদ যাইছে। কয় কাতার ভাই? বলে এক কাতারের বেশি হয় না। তো মসজিদের ভিতরে কয় কাতার? কয় নয় কাতার। তো নয় কাতারের মধ্যে এক কাতার মুসল্লি হয় না, তাহলে দোতলা করবে কেন? তখন বলে হুজুর ওই যে জুমার দিনে সবার শেষে আসে আগে যায়, ওই শালাকের জন্য দোতলা করা লাগবে। সবার শেষে আসে আগে যায়, এরা কি? এরা মুসল্লি। আল্লাহ বলতেছেন ফাওয়াইলুল লিল মুসল্লি, এরা মুসল্লি নামে ঠাট্টাকারী, আল্লাহর সঙ্গে এরা মশকরা করে। একটু মনোযোগ দিয়ে শুনবেন, যে কোরআন থেকে আপনাদেরকে সূরা আসরের তাফসীর শোনানো হবে, এই কোরআনে।
ওপরে দেখ, ওপরে দেখ।